আমরা আজকে একটি বিষয় দেখলাম যে সেটি হচ্ছে যে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলকে ছাত্র দলকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে আজকে এই কথাটি যখন শুনলাম এই নিউজটি সংবাদটি যখন শুনলাম তখন আমার সেই পূর্বের বক্তব্য মনে পড়ে গেল পূর্বের বক্তব্যটি হচ্ছে যে পাচি আগস্টের পরে যখন ছাত্র সমন্বয়করা যখন সারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতেছিল সমন্বয়করা যেন সারা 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 যখন বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতেছিল তখন আমি বলেছিলাম একটি লাইভ করেছিলাম আপনারা সেই লাইভটি সেই বক্তব্যটি আপনারা দেখতে পারেন ছয় আগস্ট সম্ভবত এই কথাটি বলেছিলাম যে বাংলাদেশে একমাত্র ছাত্রলীগই ছাত্র দলকে বাঁচাতে পারবে আর কেউ বাঁচাতে পারবে না এমন একটি পরিস্থিতি হবে ছাত্র ছাত্রলীগ একমাত্র ছাত্র দলকে বাঁচাতে পারবে এবং এমন একটা সময় আসবে সেই সময়টি খুব বেশি দূরে নয় যে চিৎকার করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসে কান্নাকাটি করবে ছাত্রদের ছাত্রলীগের ছেলেদেরকে উদ্দেশ্য করে আমি একটু বলেছিলাম কঠিন ভাষায় যে আব্বা বাবারা আমাদেরকে বাঁচাও প্রিয় ছাত্রলীগ তোমরা আমাদের বাবা তোমরা আমাদের আব্বা আমাদেরকে বাঁচাও আমাদেরকে মেরে ফেললো আমাদের জীবন বাঁচাও আমাদেরকে বাঁচাও আমরা যাচ্ছি আমাদেরকে মেরে ফেলছে। আমি বলেছিলাম গত জিনিসটি আজকে কার্যকর হতে আজকে শুরু করেছে কন্যা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকে পিটিয়ে রক্তাক্ত করে সেই ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্ররা এবং জামাত শিবিরের নেতাকর্মীরা। তার মানে হচ্ছে যে পাঁচই আগস্টে আমি একটি কথা বলি যে দীর্ঘদিন রাজনীতি করার কারণে রাজনৈতিক অভিজ্ঞতার কারণে বাংলাদেশের রাজনীতির গতিপথ এবং বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে সেটা মোটামুটি ইনশাল্লাহ বলতে পারি সেটা অনেক সময় পরিস্থিতির কারণে বলতে পারি বলি অনেক সময় বলি না আমি বলেছি যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র দলকে একমাত্র ছাত্রলীগই বাঁচাতে পারে আর কেউ বাঁচাতে পারবে না কারণ ছাত্রলীগের সেই সাহস তাগেদ আছে আপনাদেরকে একটি কথা বলি দুই হাজার এক সালের পরে আওয়ামী লীগ কিন্তু বিরোধী দলে ছিল তারপরে কিন্তু বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিবির মাতা যারা দিয়ে উঠতে পারবে কারণ ছাত্রলিক গণতান্ত্রিক যে ট্র্যাডিশনাল যে রাজনৈতিক ছিল গণতান্ত্রিক চর্চার যে বিষয়টা ছিল সেটা করতে পেরেছে আর ছাত্রলিক যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে দাঁড়ায় ছাত্রলিক যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে তাদের গণতান্ত্রিক চর্চা করে তখন শিবির মাথাচাড়া উঠে মাথাচাড়া দিয়ে উঠার সাহস শক্তি পায় না কারণ তারা জানে একমাত্র শিবির জানে যে ছাত্রলিক কি জিনিস ছাত্রলিগের প্রত্যেকটা নেতা কর্মী এক একটা মুক্তি যোদ্ধার মতো তাই আজকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোতে ছাত্রলীগ নেই ছাত্র দলকে নাই তখন ছাত্রলীগ দুই হাজার এক সালে ছাত্রলীগ নেই বিভিন্ন জায়গা ক্যাম্পাস গুলোতে ছাত্রলীগ ওপেন রাজনীতি করতে পারছে না যার ফলশ্রুতিতে আজকে ছাত্রদলকে বিভিন্ন ক্যাম্পাস থেকে তাদেরকে পিটিয়ে বের করে দেওয়া হচ্ছে আর সেটা শুরু হয়েছে করোনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি বললাম আপনারা লিখে রাখেন আজকের লাইভটি আপনারা লিখে রাখেন সময়টুকু লিখে রাখেন ও চিরেই খুব শীঘ্রই ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয়ে আস্তে আস্তে এক এক করে ছাত্রদলকে দলকে পিটিয়ে এই বৈষম্য ছাত্র ছাত্ররা শিবির এই ছাত্রদলকে পিটিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বের করবে এবং একটা পর্যায়ে যখন ছাত্র দল দেখবে তাদের জীবন বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে তাদের জীবন হুমকির সম্মুখে পড়ে যাচ্ছে তারা রাজনীতি করতে পারছে না তখন এই যে সেই সেই বলছে আমি তখন বলবে, বাবারা, আসো আমাদেরকে আমাদের জীবন রক্ষা সময়টুকু আমার সেই পাঁচই আগস্টের ভবিষ্যৎবাণী আজকে বাস্তবায়ন হতে শুরু করেছে তাই আমি ছাত্র দলের নেতা কর্মীদেরকে বলবো আপনারা যদি বাংলাদেশে রাজনীতি করতে চান আপনারা যদি বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা করতে চান আপনারা যদি বিশ্ববিদ্যালয়গুলো থেকে পড়াশোনা করতে চান আপনারা যদি ভবিষ্যতের জীবন আপনাদের জীবন যদি আপনারা বাঁচিয়ে রাখতে চান তাহলে সাথে সাথে করে ঐক্য করে বাংলাদেশে আপনাদের পিঠের চামড়া অবশ্যই থাকবে না আমি বললাম দেখবেন যে আপনাদের পিঠের চামড়া থাকবে না আপনাদের জীবন থাকবে না এ আপনাদের ভবিষ্যৎ অন্ধকার আরেকটি কথা আপনাদেরকে বলি আজকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের পেজে একটি লাইভ করছিলাম আমাদের এক ছাত্রলীগের ছোট বোন ছিল এখানে সেখানে অতিথি হিসেবে সে কান্না করে বলছিল যে আমরা যখন বাংলাদেশে রাজনীতি করতাম ছাত্রলীগ করতাম তখন সকল দলের মতের মানুষ তখন রাজনীতি করতে পেরেছে বিশোক ক্যাম্পাসগুলোতে তখন সবাই রাজনীতি করতে পেরেছে সবাই পড়াশোনা করতে পেরেছে কিন্তু আজকে হচ্ছে কি ছাত্র লীগ কললি তাদেরকে পরীক্ষার হল থেকে নিয়ে বের করে পিটানো হচ্ছে ভারী করে বাম উচ্চারণ করা হচ্ছে হামলা করা হচ্ছে তাদেরকে পিতামাতাকে বিদ্যা পিতামাতাকে তাদেরকে অত্যাচার করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে এর প্রতিবাদ কিন্তু আপনাদেরকে একদিন নিতে হবে এবং ছাত্রদলকে বলবো সেটা নেওয়ার মতো সক্ষমতা আপনার আছে আপনাদের আছে নাই এটা মনে রাখবেন একদিন ছাত্রলীগ যখন ঘুরে দাঁড়াবে ছাত্রলীগ যখন শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান নিবে আবার যখন আওয়ামী ক্ষমতা আসবে ছাত্রলীগ যখন ক্ষমতায় আসবে তখন আপনাদের অবস্থা হবে কি একটা জিনিস আপনি মনে রাখবেন এটা কিন্তু ডিজিটাল যুগ আপনি বলবেন আমি এই কাজ করি নাই আপনি বাঁচতে পারবেন না আপনার ছবি কিন্তু কোনো না কোনো ভাবে ভিডিওতে ধারণ করা পত্রিকাতে আসতেছে চ্যানেলগুলোতে আসতেছে আপনি ইচ্ছা করলে পালাতে পারবেন না আপনি ইচ্ছা করলে আপনাকে হাইড করতে পারবেন না এর প্রমাণ আপনারা এর ফলাফল আপনাদেরকে ভোগ করতেই হবে আর আরেকটা বিষয় বলছি আমি ছাত্রদেরকে উদ্দেশ্য করে যে আপনারা আজকে যা করতেছেন প্রধানমন্ত্রী যদি একজন ধরেন একজন ব্যক্তিগত ভাবে একজন ভিক্টিম আমার বাড়িঘর যে আপনি ভেঙে দিয়েছেন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার বাড়িঘর ধ্বংস করে দিয়েছেন আমার মতো এরকম যারা অসংখ্য ভিক্টিমদের বাড়িঘর যারা আপনার ভেঙে দিয়েছেন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন তারা যখন এই যখন আপনাদেরকে আঘাত করবো সে আঘাতকে নিতে পারবেন তখন তো তারা প্রধানমন্ত্রীর কথা শুনবে না শেখ হাসিনার কথা শুনবে না সো রাজনীতি করবেন বি কেয়ারফুল এগুলো চিন্তা করে রাজনীতি করবেন আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে রাজনীতি করবেন ভবিষ্যতে আপনি কোথায় যাবেন কোথায় পালাবেন আপনার অবস্থা কি হবে আপনার পরিবারের অবস্থা কি হবে আপনার বাপ মার অবস্থা কি হবে আপনার অবস্থান কি হবে এগুলো আপনাকে চিন্তা করতে হবে সেই ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে রাজনীতি করবেন শুধু শুধু ছাত্রলিক করার কারণে আমার ছাত্রলীগের কোনো ভাই বোনের গায়ে হাত দিবেন না তাদের পরিবারের উপরে হামলা করবেন না তাদের উপর অত্যাচার নির্যাতন করবেন না একটা কথা মনে রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ যখন জেগে ওঠে বাংলাদেশ আওয়ামী লীগ যখন জেগে ওঠে তখন কিন্তু সকল অপুশক্তি বাংলাদেশ থেকে বিদায় নেয় আজকের হরতালের মাধ্যমে বাংলাদেশের যাত্রা বাংলাদেশ আওয়ামী লীগের পুনঃস্থাপন শুরু হয়েছে ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ তাদের গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার তারা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করবে প্রতিষ্ঠা করবে সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন যার যা অবস্থান আছে সব জায়গা থেকে আমাদের সকলে অনলাইন থাকবেন রাজপথে অবস্থান নেবেন সকলে যার যা জায়গা থাকে নেতাকর্মীদেরকে উৎসাহ দিবেন নেতাকর্মীদেরকে উৎসাহ দিয়ে আন্দোলন চাঙ্গা করুন আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে আন্দোলনের ইতিহাস সংগ্রামের ইতিহাস সেই সংগ্রামে আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশে আমাদের আমাদের প্রতিষ্ঠিত আমাদের অধিকার প্রতিষ্ঠিত করবো সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে তিয়াস